নমস্কার বন্ধুরা, আজকেই West Bengal Board of Primary Education থেকে একটি গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি প্রকাশিত হলো। আপনারা দেখতেই পাচ্ছেন বিজ্ঞপ্তিটি, যেটি 1 এপ্রিল 2024-এর ডেটে কিন্তু প্রকাশিত হয়েছে এবং যেখানে বলা হয়েছে সামার ভ্যাকেশন এবং ফেজ ওয়াইজ যে জেনারেল ইলেকশন রয়েছে, লোকসভা ইলেকশন 2024 in West বেঙ্গলে, সেই কারণেই কিন্তু কিছু ছুটি দেওয়া হচ্ছে এবং কারা সেই ছুটি পাবেন সেই বিষয়টি জানিয়েই কিন্তু এই নতুন বিজ্ঞপ্তি প্রকাশ করেছে West Bengal Board of Primary Education। অর্থাৎ কোন কোন স্কুলগুলোতে ছুটি থাকছে এবং কবে থেকে সামার ভ্যাকেশন হচ্ছে, সমস্তটাই কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। দেখুন, এখানে রয়েছে all the government aided, government sponsored এবং জুনিয়র বেসিক প্রাইমারি স্কুল কিন্তু ছুটি থাকছে, একদিকে লোকসভা নির্বাচন, অন্যদিকে সামার ভ্যাকেশনের জন্য। তো প্রথমে যেটা বলা হয়েছে, 16ই এপ্রিল থেকে 20 এপ্রিল পর্যন্ত কোচবিহার, আলিপুরদুয়ার এবং জলপাইগুড়িতে যেহেতু ফার্স্ট ফেজের ভোট রয়েছে এবং 19শে এপ্রিল, সেই কারণে 16ই এপ্রিল থেকে 20 এপ্রিল এই ডিস্ট্রিক্টগুলোতে ছুটি থাকবে। এরপর 24শে এপ্রিল থেকে 27শে এপ্রিল ভোট রয়েছে দার্জিলিং, কালিম্পং, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে এবং সেটা সেকেন্ড ফেজের ভোট, যেটা হচ্ছে 26শে এপ্রিল। এই কারণে 24 তারিখ থেকে 27 তারিখ, অর্থাৎ 27শে এপ্রিল পর্যন্ত কিন্তু এই ডিস্ট্রিক্টগুলোতে ছুটি থাকবে। পর রয়েছে the summer holidays stand revised and shall now be from 6 May 2024 to 2nd June 2024। অর্থাৎ সামার ভ্যাকেশন শুরু হচ্ছে 6ই মে থেকে 2রা জুন পর্যন্ত। অর্থাৎ এটি কিন্তু প্রাইমারি যে স্কুল রয়েছে বা যেগুলো গভর্নমেন্ট এইডেড বা গভর্নমেন্ট স্পন্সর্ড এবং জুনিয়র বেসিক প্রাইমারি স্কুল রয়েছে, তাদের জন্য কিন্তু এই নতুন বিজ্ঞপ্তি প্রকাশ করলো West Bengal Board of Primary এডুকেশনের পক্ষ থেকে। তো অবশ্যই বন্ধুরা, গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তিটি অন্যদের মধ্যে শেয়ার করুন আর ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।